আসসালামু আলাইকুম। অনেকেই শিক্ষানবিশ লাইনম্যান পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়েছে পল্লী বিদ্যুৎ সমিতিতে, উক্ত পরীক্ষার আবেদন ফর্মটা কিভাবে ডাউনলোড করবেন তা জানতে চেয়েছেন। আবেদন ফর্ম ডাউনলোড করার জন্য যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। আমি যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন বিআরইবি লিখে, বিআরইবি লিখে সার্চ করে দেখেন শুরুতে এসেছে যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। তো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এটিতে এন্টার করবেন। দেখেন নোটিশ বোর্ডে শুরুতেই যেটি আছে, পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে শিক্ষানবিশ লাইনম্যান পদে নিয়োগ বিজ্ঞপ্তি ও আবেদন ফর্ম। তো এখানে আপনারা প্রবেশ করবেন। এখানে আপনারা ফর্ম এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন। যদি আমরা ডাউনলোড করি, লক্ষ্য করুন শুরুতেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের এর পূর্বে আমি বিস্তারিত দেখিয়েছিলাম, আজকে আবেদন ফর্মটি দেখাই। দেখেন এখান থেকে হচ্ছে আবেদন ফর্ম, এখান থেকে আপনারা প্রিন্ট দিয়ে নেবেন। ফর্ম এক, এখানে শিক্ষানবিশ লাইনম্যান পদে চাকরির আবেদন ফর্ম প্রার্থীর স্বহস্তে বাংলায় পূরণ করতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তির নাম্বার, তারিখ, এটা নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আপনারা পাবেন। পাসপোর্ট সাইজের চার কপি সত্যায়িত ছবি এই ঘরে স্টেপলার দিয়ে লাগাতে হবে। ছবির অপর পৃষ্ঠায় প্রার্থীর স্বহস্তে নিজের নাম বাংলায় লিখতে হবে। এগুলো কিন্তু ভুল করবেন না, যেহেতু বড় একটি নিয়োগ। আবেদন ফর্মটি খুব সুন্দরভাবে দেখে শুনে ফর্মটি ফিল আপ করবেন। এখানে দেখেন senior general manager, general manager, পল্লী বিদ্যুৎ সমিতি এক দুই তিন চার। আপনি আপনার সূত্র পত্রিকার নাম দিবেন, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, আবেদনকারীর পূর্ণ নাম বাংলায় এবং ইংরেজিতে স্পষ্টভাবে লিখবেন, স্বহস্তে মাতার নাম, পিতার নাম, জন্ম তারিখ, এসএসসি সমমানের পরীক্ষায় সনদ অনুযায়ী। অনেকে কিন্তু ভুল করেন, এটা এসএসসি সমমানের সনদ অনুযায়ী দিবেন, ভালোভাবে খেয়াল করবেন। বয়স, বয়সটা হিসাব করে দিবেন, বয়স হিসাবের অ্যাপস আছে বর্তমানে, অ্যাপস দিয়ে করতে পারেন। পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত মিটার রিডার কাম মেসেঞ্জার কিনা টিক দিন। আপনি যদি কর্মরত থাকেন তাহলে হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। কোনো কোঠা আছে কিনা, কোঠার প্রার্থী আছে কিনা উল্লেখ করবেন। ধর্ম, জাতীয়তা, নিজ জেলা, বৈবাহিক অবস্থা টিক দিবেন। স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা এখানে লিখে দিবেন, বর্তমান ঠিকানা, mobile phone number, postal order, pay order, bank ড্রাফটের বিবরণ। পোস্টাল অর্ডার যদি করেন ডাকঘর থেকে তাহলে পোস্টাল অর্ডারের নাম্বার দিবেন, ক্রয়ের তারিখ এবং মূল্য, অথবা যদি ব্যাংক ড্রাফট করেন সে অনুযায়ী নাম্বার দিয়ে দিবেন। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার বিবরণ, শিক্ষাগত যোগ্যতার বিবরণ যেহেতু একটি এসএসসি পাস এটা দিবেন। প্রাক্তন ও বর্তমান চাকরির কালানুক্রমিক বিবরণ শুধুমাত্র প্রযোজ্য ক্ষেত্রে। অনেকেই দেখা যায় চাকরিরত আছে, বিভাগীয় হলে যদি পল্লী বিদ্যুৎ থাকে তা তো দিতে হবে, যদি অন্য কোনো প্রতিষ্ঠান সরকারি স্বায়ত্তশাসিত থাকে তবুও দিতে হবে। দিলে অবশ্যই কিন্তু অনুমতি নিতে হবে কর্তৃপক্ষের, যারা অন্য প্রতিষ্ঠানে চাকরি করেন। প্রার্থী সম্পর্কে জ্ঞাত দুইজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয়, আত্মীয় ব্যতীত এমন দুইজন দিবেন, সরকারি চাকরি হলে ভালো হয়। তারিখ এবং স্বাক্ষর, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। অনেকেই দেখা যায় তারিখ দেয়নি অথবা স্বাক্ষর দেয়নি, এমন অনেক আবেদন ফর্ম আছে যারা এই ভুলটা করেন। এটা খুব ভালোভাবে খেয়াল রাখবেন, আবেদনকারীর স্বাক্ষর এবং তারিখ এটা যাতে মিস না যায়। এরপর হচ্ছে প্রবেশপত্র। প্রবেশপত্রের কিন্তু দুইটা পার্ট, উপরের পার্ট কিন্তু দেখেন এখানে অফিস কর্তৃক পূরণীয়, অফিস কর্তৃক পূরণীয়, এখানে আপনি পূরণ করবেন না, কিন্তু যেখানে ব্যক্তি কর্তৃক পূরণীয় এখানে কিন্তু আপনি পূরণ করবেন। প্রার্থীর নাম, যে ঠিকানায় প্রবেশপত্র পূরণ করতে ইচ্ছুক, হ্যাঁ, আর উপরেরটা দিতে পারেন পল্লী বিদ্যুৎ, কোন পল্লী বিদ্যুৎ সমিতি এটা লিখতে পারেন, কিন্তু এখানে আপনারা কোনো লিখবেন না, এখানে লিখবেন না, নিচে নিচে লিখবেন। এবং যে নিয়মাবলীগুলো আছে এখানে পঞ্চম পৃষ্ঠা মানে আবেদন ফর্মের চতুর্থ পৃষ্ঠা, এই নিয়মাবলীগুলো আপনারা একটু ভালোভাবে দেখবেন যে কি করা যাবে কি করা যাবে না পরীক্ষার সময়। এখানে নিয়মাবলীগুলো বিস্তারিত আছে। যদি আবেদন ফর্ম পূরণ করতে কোনোটা অসুবিধা হয় তাহলে কমেন্টসে জানাতে পারেন, বুঝিয়ে দিব।